একবার যদি এই বাগানে পা রাখেন, রঙের জাদু আপনাকে অবশ্যই ছুঁয়ে যাবে। চলুন হারিয়ে যাই ফুলের স্বপ্নপুরীতে। আপনাদেরকে দেখাবো চন্দ্রপ্রভা ফুল সহ আশেপাশে যে ফুলের বাগানের চিত্র রয়েছে সেই জিনিসটা দেখাবো। তো শুরু করা যাক। এই বাগান শুধু ফুলের নয়, এটি যেন এক রঙিন স্বপ্নের রাজ্য। সাদা, কালো, লাল, গোলাপি বিভিন্ন রঙের মিশ্রিত এই সবুজ প্রকৃতিতে হলুদ চন্দ্রপ্রভা এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। দেখতে পাচ্ছেন চারিপাশে নানা রকমের ফুল। এই যে এখানে রয়েছে বাগান বিলাস, পিঙ্ক কালারের বাগান বিলাস। তারপরে আমরা হেঁটে যাচ্ছি তো হেঁটে যাচ্ছি, সামনে দেখা দেখা যাচ্ছে যে একটা কালচার রাখা রয়েছে এবং সড়কের এই পাশে বিভিন্ন রকমের ফুল। এখন যে কালচারটা দেখতে পাচ্ছেন এটাতে বিভিন্ন রকমের ফুলের কালচার করা রয়েছে এবং নারকেল গাছ দেখতে পাচ্ছেন এবং সুন্দর জাবুটিকা ফুল এবং গোলাপ ফুল, জবা ফুলে মিশ্রিত সমস্ত ফুলে রঙিয়ে রাঙিয়ে এই বাগানটা এক ধরনের বিছিয়ে দিয়েছে এক ফুলের স্বল্পরাজ্যে। আমরা হেঁটে চলছি একটা রাস্তা ধরে। এই দিক থেকে দেখছেন যে নারকেল গাছে এবং সুপারি গাছ রয়েছে, বিভিন্ন গাছের সমারোহ। এখানে পানি দিয়ে পানি ঝিরিঝিরি পানি দেওয়া হচ্ছে এবং আমি যে পথ দিয়ে হেঁটে যাচ্ছি চন্দ্রপ্রভা ফুল বাম পাশ ডান পাশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। মাঝে মাঝে পাখি বিভিন্ন গাছে এসে দাঁড়িয়ে আছে, গাছে এসে তার আবাস স্থাপন করেছে। কেউ বা সাময়িক বিশ্রামের জন্য আশ্রয় খুঁজে পাচ্ছেন এই হলুদ চন্দ্রপ্রভা গাছের ডালে। আমরা হলুদ চন্দ্রপ্রভা ডান দিক বাঁ দিক এ রেখে এই পথ দিয়ে হেঁটে যাব এবং দেখতে পাচ্ছেন এখানে সুন্দর হোয়াইট কালারের ফুল অনন্য একটা দৃষ্টান্ত স্থাপন করেছে এবং সুন্দর দেখা যাচ্ছে প্রকৃতিতে। আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং ভালোবাসা যে আপনারা এখনও পর্যন্ত এই ভিডিও দেখছেন। হলুদ চন্দ্রপ্রভা এক অনন্য এক ফুল। এই ফুলের পরাগরেণু নেওয়ার জন্য মৌমাছিরা দলে দলে এখানে আসছে, মধু সংগ্রহ করে তারা উড়ে যাচ্ছে তাদের চাকে। রাস্তার দুধারে সুন্দর ফুলে ছেয়ে আছে এই বাগানটি এবং আপনাদেরকে দেখালাম হলুদ চন্দ্রপ্রভা ফুল। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আশা করি যারা ফুল পছন্দ করেন, সবুজ বন বনানী গাছগাছালি পছন্দ করেন, তাদের জন্য এই ভিডিওটি অনেক সুন্দর হয়েছে বলে আমি প্রত্যাশা করব। তারপরেও আপনাদেরকে অনেক অনেক প্রীতি, ভালোবাসা এবং শুভকামনা জানাই এই ভিডিওর শেষ পর্যন্ত এসে ভিডিওটা দেখার জন্য। পরিশেষে আপনাদের সকলের মঙ্গল কামনায় এখানেই রাখছি। আর যেটুকু ভিডিও আছে আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।